মার্চ মাসে আমার ঘরে মরিচ গাছের কি অবস্থা সে আপডেট দিতে যাচ্ছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের সাথে আজকে যে ভিডিওটি শেয়ার করতে যাব সেটা হচ্ছে মার্চ মাসে আমার ঘরে মরিচ গাছের আপডেট। তাছাড়া কোন কোন ধরনের মরিচের ফলন করতে যাচ্ছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতে দেখাচ্ছি এই যে পট, এ পটে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনারা আমাদের দেশীয় যে নাগা, সেই নাগা মরিচ, যেটা হচ্ছে বোম্বাই মরিচ। এই যে দেখেন খুবই চমৎকার বোম্বাই মরিচ গাছগুলো বেড়ে উঠেছে খুবই স্বাস্থ্যবানভাবে। এই গাছে কোনো প্রকারের খাদ্য দেওয়া হয়নি, শুধু খাবারের কফি ছাড়া। এগুলো হচ্ছে আমাদের নাগা মরিচ, যা হচ্ছে দেশীয় নাগা। এরপর এই যে এই পটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের পিঙ্ক নাগা, খুবই ছোট জাতের একটি নাগা, ফ্লেভারফুল একটি নাগা এটা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফায়ার বাস্কেট, যেটা হচ্ছে ক্যাপসিকাম ফায়ার বাস্কেট। 2024-এ আমার বাগান ভরে আপনারা কিন্তু অনেক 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 পরিমাণে দেখেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেমন ড্রপ অথবা ঘি নাগা, এই পটে আর এই পটে, এই দুটি হচ্ছে লেমন ড্রপ অথবা ঘি নাগা, যেটার ফ্লেভার আপনি এক ঘরে যদি কাটেন আরেক ঘরেও কিন্তু এর ফ্লেভার চলে যাবে, এত চমৎকার। 10 ধরনের মরিচের ফলন না করে আমি বলবো শুধু এই লেমন ড্রপের ফলন করলেই কিন্তু একটি সামার মন ভরে যাবে। আর এখানে রয়েছে হচ্ছে বুলেট চিলি, এই যে দেখতে পাচ্ছেন বুলেট চিলি। আলহামদুলিল্লাহ এখানে যা আছে তা আমার লাভলি ভিউয়ার্সের সাথে শেয়ার করে আমার নিজের জন্য খুবই যথেষ্ট হবে এই সামারের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন মরিচ গাছগুলো, মরিচ গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে যত্ন কম দিতে হয় এবং যত্ন অনেক বেশি দিতে হয়। এখন এটার মানে কি, চলেন আপনাদের সাথে একটু এক্সপ্লেন করি। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের ভিতরে মাটিগুলো যদি আপনারা একটু খেয়াল করেন একদম ড্রাই হয়ে আছে। এই যে দেখেন একদম ড্রাই। সো অনেকেই কি করে এই শুকনো অবস্থা দেখেই তারা পানি দিয়ে দেয়। মরিচ গাছ কিন্তু পানি খুবই কম চায়। এই যে আমার দেখেন প্রতিটা মরিচ গাছের পট দেখেন আপনারা, মাটিগুলো যদি দেখতে পান অবশ্যই বুঝতে পারবেন কত বেশি শুকিয়ে আছে। আমিও যে পানি দেই না তা না, এই যে আপনারা দেখেন যে আমার পানি দেওয়ার স্টাইলটি দেখেন, আমি শুধু এই যে দেখেন শুধু পটটিকে ঘুরাচ্ছি আর ঠিক দুইটা করে পাপ দিচ্ছি। এই যে জাস্ট উপরের মাটিটা একটু ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়, আপনার বেশি কিন্তু পানির কোনো প্রয়োজন হয় না। এই যে দেখেন জাস্ট হালকা করে আমি একটু পাপ দিয়ে দিচ্ছি, এমন নয় যে আমি একদম করে ধরে রাখছি পানিটা, তা কিন্তু না। তো ঠিক এভাবেই কিন্তু আপনারা জাস্ট হালকা করে এই যে দেখেন হালকা করে একটু পানি শাওয়ার দিয়ে দিবেন যেন উপরের মাটিটা একটু ভিজে যায়। ভেতর পর্যন্ত মাটি আপনাদের ভিজতে হবে না, আমি বারবার বলছি। এতে করে কিন্তু আপনাদের শখের মরিচ গাছগুলো চারা অবস্থাতেই মরে যাবে। সো এইটুকু যদি যত্ন দিতে পারেন, মরিচ গাছ কিন্তু খুব ভালো ফলন দিবে। কারণ মরিচ গাছ নিয়ে যদি বেশি আমরা মোচড়ামুচড়ি করি তাহলে মরিচ গাছ একদমই বাঁচানো যায় না। বিশেষ করে অন্যান্য গাছ আপনারা যা খুশি তা করতে পারবেন, মরিচ গাছ কিন্তু খুবই সেন্সিটিভ, এটা খুবই সেন্সিটিভ। এটা শিকড়ে খুব সহজে বাঘ ধরে, পচন ধরে। এমনকি বড় বড় মরিচের গাছগুলোও অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপু আমাদের 24-এর মরিচের গাছগুলো এত ভালো ছিল, নেতিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, গোড়া থেকে পচে যাচ্ছে। এটাই হচ্ছে মূল কারণ যে আপনারা অতিরিক্ত পানি দিয়ে দিচ্ছেন মাটি শুকনো অবস্থায় দেখেই। হাতে মাটিগুলো নিয়ে যদি দেখেন একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, হাতে কোনো মাটিই থাকছে না, একদম শুকনো বুড়বুড়া হয়ে গেছে, তখনই আপনারা পানি দিবেন। মরিচ গাছ পানির অভাবে কখনোই মরবে না, একটু চুপসে যাবে, পানি দিলেই আবার তরতাজা হয়ে যাবে, কিন্তু বেশি পানি পেলে গাছগুলো মরে যাবে। তো এই ছিল ভাই আমার মরিচ গাছের আপডেট মার্চ মাসে। আশা রাখছি ভালো লেগেছে। এই সব ধরনের মরিচ গাছগুলো দেখলেন, এই সবগুলো হচ্ছে আমার নিজের হাতের নিজের বাগানের কালেক্ট করা বীজ। আপনাদের যদি কারো প্রয়োজন হয় labonykitchen.co.uk/shop, সেখানে গেলেই কিন্তু আমার ওয়েবসাইট থেকে আপনারা এই যে আমার নিজের হাতের লাগানো সব ধরনের বীজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো মানের বীজ হলে গাছও ভালো হবে এবং ভালো মানের বীজে ভালো মানেরই ফলন হয়, সেটা আমি বরাবরই আপনাদেরকে বলে এসেছি। তো বিদায় নিচ্ছি আজকের মতন এই মার্চ মাসে মরিচ গাছের আপডেটের সাথে। আল্লাহ হাফিজ।